আব্দুল্লাহ ইবনে সালামকে আল্লাহ ধমক দিলেন ইহুদি ধর্মের ওই ওটের গোশত শনিবারকে সম্মান করার কারণে। আর আমরা যখন এখন যারা ব্রাজিল আর্জেন্টিনা সহকারে বিশ্বকাপ ফুটবল নিয়ে মাতামাতি করি, ওই ব্রাজিলের পতাকা টানাতে গিয়ে মারা পর্যন্ত যায়, এদের অবস্থা কি হবে? আর্জেন্টিনা এমন এক দেশ যেই দেশে আজান নিষিদ্ধ। মজা লাগতেছে না? আজান নিষিদ্ধ, খুব মনোযোগ দেন। আর্জেন্টিনায় প্রায় 4 কোটি 45 লক্ষ মানুষের বসবাস। দক্ষিণ আমেরিকার একটি বড় দেশ, 99% শিক্ষিত মানুষ। পৃথিবীতে দুইবার তারা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, একবার হয়েছে 1978 সালে আর একবার 1986 সালে। তাদের ম্যারাডোনার মেসির নাম সারা দুনিয়া জানে। কিন্তু আর্জেন্টিনার জাতীয় খেলা কিন্তু ফুটবল না, ওদের জাতীয় খেলা হলো ফাতু। ফাতু হলো এটা কম্বিনেশন খেলা, ঘোড়ার মধ্যে উঠে এই খেলা খেলা লাগে। যেই দেশ আজান নিষিদ্ধ তাদেরই জাতীয় খেলা ফুটবল না, তারা ফুটবল নিয়ে এত মাতামাতি করে না, যদিও তারা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। আর আমার দেশের বোর হাঁসের ডিম বিক্রি করা পয়সা দিয়া পতাকা কেন্না রাস্তার ভিতরে গাছে লাগাইতে গিয়ে বিদ্যুতের তারের সঙ্গে লেগে মারা যায়, এর মন বেকুব আছে না নাই?